সবাইকে শুভ দুপুরের শুভেচ্ছা ও শুভকামনা রইল। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। দেখো বন্ধুরা, গরম না পড়তে পড়তে কি হাল হয়ে গেছে, মানে এতটাই গরম লাগছে। এখন সবে ফাল্গুন মাস চলছে, এখনও চৈত্র মাস পড়েনি। তো এই হচ্ছে কি গরমের অবস্থা। বাইরে যে প্রকাণ্ড রোদ্দুর, মানে দেখার হাল নেই, তাকালে পরে চোখ মুখ সব যেন ঝলসে যাচ্ছে। তাহলে এখনও বাকি রয়েছে চৈত্র মাস, বৈশাখ মাস, জ্যৈষ্ঠ মাস। তখন মানুষ কি করবে বলো? সাংঘাতিক গরম নিয়ে আবারও চিন্তা এসে গেল সবার মনে যে কি করে এই গরমটা কাটাবো, কি হবে, হাঁসফাঁস হাঁসফাঁস করতে করতে জীবন কয়লা হয়ে যাবে। তো সেটাই ভাবছি যে এখন সবে ফাল্গুন মাস চলছে, মানে বাইরের দিকে তাকালে যেন একটা মানে আগুনের ঝলকা আসছে। ওপরে ফ্যান চলছে, ফ্যানের হাওয়া এখন পুরো গরম। তো নিজেরাই ভাবতে পারছি না যে কী করে কাটাবো এই গরমটা। যাদের ঘরে এসি আছে তাদের তো কোনো ব্যাপার না, কিন্তু সাধারণ মধ্যবিত্ত ঘরের মানুষগুলো, সবাইয়ের বাড়িতে এসি নেই, তো তারা তো খুবই কষ্ট পাচ্ছে বা এখনও পাওয়ার দিন পড়ে আছে, পাবে। তো তোমাদের কি মত বন্ধুরা? সবাই খুবই কষ্ট না বলো? তো শুভ এই সবাই দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে বন্ধুরা? তো আমার এখনও হয়নি। তোমাদের দাদাভাই মার্কেট গেছিলো, তো আজকে ফিরতে একটু দেরি হয়ে গেল, সবে ফিরেছে, তো ফিরে চান করছে। তো আমাদের এখনও খাওয়া দাওয়া শুরু হয়নি, এবারে খাওয়া দাওয়া শুরু করবো। তোমাদের কার কার খাওয়া দাওয়া হয়ে গেছে একটু সবাই কমেন্ট করো বন্ধুরা। আলমারি ভর্তি শাড়ি, তবুও যেন মনে হচ্ছে শাড়ি খুব কম, কেননা প্রত্যেক দিন ভিডিও করি তো দিনে মানে শাড়ি বদলাতে বদলাতে মাথা খারাপ হয়ে যায়। তো যত শাড়ি সব যেন মনে হচ্ছে পুরনো হয়ে যাচ্ছে। এই দেখো বন্ধুরা, তোমাদেরকে দেখাই, অন্ধকার লাগছে কি জানি না। এই দেখো একটা র্যাক পুরো, এটা শুধু আমার শাড়ি, দেখতে পাচ্ছ? এদিকে একটা র্যাক আছে, দেখো শুধু ব্লাউজ।
আর ওপরে তোমাদের দাদা ভাই। এই দেখো নিচের র্যাকটা আমার বড় ছেলের যে ছেলে আছে নাতি, মানে বড় নাতি, ছোট নাতি তো এখনও হয়নি, যাই হোক, ওর এই দিকটা পুরো শেড বোর্ড ভর্তি আছে। ও চলে গেছে, মামার বাড়িতে আছে, থাকলে কি হবে, ওর স্মৃতি, ওর অনেক কিছু আমার কাছে রয়ে গেছে। তো যাই হোক, এদিকে সব নাতির জিনিসপত্র, আর এদিকে দেখো আমার কাপড় ভর্তি। আবার নিচের একটাতেও দেখো সবই আমার কাপড় জামা। তাহলে বুঝতে পারছো বন্ধুরা। আর যদি বলো বড় নাতির জিনিসপত্র রয়েছে, তার মায়ের একটা মানে সুতো পর্যন্ত তার মা রেখে যায়নি। আর বলো না, বললে দুঃখের কথা কিছু থাকে না। কেস কামারি করে যেসব জিনিস তার নয়, তবুও তার বলে সে দাবি করে নিয়ে সুতো পর্যন্ত ঘর থেকে ছেঁড়া বালিশ পর্যন্ত সে নিয়ে চলে গিয়েছে। তার কোনো স্মৃতি আমার কাছে রাখতে সে চায়নি বা নেই। যাই হোক, দুঃখের কথা বলে আর লাভ নেই, সেটা আমার ভাগ্যে। তো যাই হোক, নাতির জিনিস ও সব নিয়ে চলে গেছে। আমরা মুখে ভাত করেছিলাম, বড় করে অনুষ্ঠান করেছিলাম, সোনা গয়না যা পেয়েছিল সবই নিয়ে চলে গিয়েছে। তো যাই হোক, কিছু জামা কাপড় তার পছন্দ ছিল না, মানে আমার বৌমার, তাই সেই জামা কাপড়গুলো, জুতো ছোটোবেলা, সেইগুলো এইখানটায় রয়ে গেছে, সেগুলো আমি গুছিয়ে রেখে দিয়েছি আমার নাতির জিনিস বলে। তো মাঝে মাঝে দেখি আর মনে ভাবে আমার নাতির জিনিস বলে মনকে সান্ত্বনা দিয়ে থাকি। আর কি করব, এছাড়া তো আমার কিছু করার উপায় নেই। তাই যাই হোক, ওর জিনিস অল্প কটা আছে রেখে দিয়েছি, আর বাদ বাকি তো দেখলেই আমার শাড়ি কত, তবু যেন মনে হয় এগুলো সব পুরনো হয়ে গেছে। এই পুরোনো শাড়ি পরে আর ভালো লাগে না। তো মেয়েদের এমন একটা জিনিস যে যতই পায় ততই চায়, চাওয়ার আর শেষ হয় না। বিশেষ করে গয়না শাড়ি তাদের কাছে কোনো দিনই মনে হবে না যে বেশি আছে বলে, সবসময় মনে হবে যে খুব কম জিনিস আছে, খুব কম জিনিস। তো তোমাদের কি সবাইয়ের একই মত? দিদি ভাইরা বা বোনেরা, তোমাদেরকে সবাইকেই বলছি, আমার সাথে কি তোমাদের সবাই একমত? যদি একমত থাকে তাহলে একটু সবাই কমেন্টে জানিও যে আমার মতন কার অবস্থা শোচনীয়। তো আর বেশি বকবক করবো না, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, অনেক বড় হয়ে গেছে। এত বড় ভিডিও দেখার মতন সময় সুযোগ কারোর কাছে নেই। সবাই এখন অল্প সময়ের মধ্যে কাটিয়ে উঠতে চায়। তো যাই হোক, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভ দুপুর সবাইকে, শুভেচ্ছা ও শুভ কামনা রইল আমার তরফ থেকে।